আপনারা দেখছেন একুশে টেলিভিশন।
দর্শক, এবারে সহকর্মী জসিম জুয়েল ঢাকা নির্বাচনী এলাকার ভোটের আরো খবর জানাচ্ছেন।
দর্শক, আমি এই মুহূর্তে অবস্থান করছি যাত্রাবাড়ি আইডিয়াল স্কুল অ্যান্ড কলেজের সামনে। এখানে কিন্তু পাশাপাশি দুইটি কেন্দ্র, ভোট কেন্দ্র, একটি হলো পুরুষদের জন্য, আরেকটি হলো মহিলাদের জন্য। পুরুষ কেন্দ্রে ভোটার প্রায় সাড়ে তিন হাজারের মতো এবং আমি কিছুক্ষণ আগে আগ পর্যন্ত আমি যেসব তথ্য নিয়েছি সে পর্যন্ত আসলে পুরুষ কেন্দ্রে একশোরও কম ভোট পড়েছে এবং এখানে সাড়ে তিন হাজার ভোটার ভিতর প্রায় এখন ভোটে প্রায় আড়াই ঘন্টা বা সাড়ে তিন ঘন্টা পার হয়ে গেছে, মাত্র একশোর মতো ভোট পড়েছে। এবং ঠিক পাশেই একটি কেন্দ্র, সেখানে মহিলা ভোটার এবং সেখানে কিন্তু আমরা ভোটারদের উপস্থিতি কম লক্ষ্য করছি। সকাল থেকে কিন্তু আমরা মহিলাদের উপস্থিতি খুব একটা দেখতে পাচ্ছি না। তবে ভোট কেন্দ্রের সামনে কিন্তু অনেক মানুষ জড়ো হয়ে আছেন, যারা আসলে অধিকাংশই আওয়ামী লীগ প্রার্থীর এজেন্ট বা তার নির্বাচনী পরিচালনা কমিটির সদস্যরা এখানে উপস্থিত আছেন এবং পুলিশরাও এখানকার পরিস্থিতিটা নিয়ন্ত্রণ করছেন। মাঝে মাঝে বিভিন্ন রকম স্লোগান এখানকার যারা সামনে উপস্থিত আছেন তারা দিচ্ছেন। তো আসলে এখনো পর্যন্ত এই যাত্রাবাড়ি আইডিয়াল স্কুল অ্যান্ড কলেজের সামনে যে ভোট গ্রহণ চলছে সেটা মোটামুটি শান্তিপূর্ণভাবেই ভোট চলছে বলা যায়। আর এই মুহূর্তে কিন্তু বিএনপির প্রার্থী তিনি বাসায় অবস্থান করছেন। এর আগে তিনি আরও দুই দুই তিনটি কেন্দ্র ঘুরেছেন এবং ভোট সুষ্ঠুভাবে হচ্ছেন না এমন অভিযোগ করেছেন। তো এই ছিল আমার কাছে থাকা সবশেষ খবর।